মেন হবে সেটা এখানে এসে বাইন্ডার হবে, আর যেটা এখানে মেন হবে সেটা এখানে এসে বাইন্ডার হবে। এই সিস্টেমেই কিন্তু এই রডগুলো দেওয়া হয়েছে। সম্পূর্ণ রড কিন্তু আমাদের এখন বাঁধা কমপ্লিট।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই ছাদের রড বাঁধা আপনাদেরকে দেখাবো A to Z, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। আপনার একটা মেন একটা বাইন্ডার যে রডটা হয় সেই রডটা কিভাবে বাঁধা হয় বা আপনারা কিভাবে বাঁধবেন সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনিও এই ছাদের রড বাঁধতে পারবেন।
আমাদের ছাদের কিন্তু দেখেন ওইটা যদি মেন রড হয় তাহলে কিন্তু এইটা বাইন্ডার হবে, সেই সিস্টেমে কিন্তু দিতে হবে। যেহেতু আমাদের এই গ্যাপটা একটু বড় আছে, ওই গ্যাপটা একটু বড় আছে, এই গ্যাপটা একটু ছোট আছে, ওই গ্যাপটা একটু ছোট আছে, সেই জন্য আমরা কিন্তু মেন রডটা এটা দিছি। আমরা আবার এটা যখন দিব তখন কিন্তু এটাই আবার মেন হয়ে যাবে। এই পাশে দেখেন রড কিন্তু মেন বাইন্ডার কিভাবে দেওয়া হয়, একদিকের মেন একদিকের বাইন্ডার। দেখেন যখন এটা এইভাবে দেওয়া হবে তারপরে এটা দিলেই আবার কিন্তু এটা মেন হবে, এটা বাইন্ডার হবে। যেহেতু এটা মেন হয়েছে এখন আমার কিন্তু এটা বাইন্ডার হয়েছে, এটা মেন হয়েছে, এটা বিমের ভিতর দিয়ে ঢুকে দেওয়া হয়েছে, ওই পাশেও বিমের ভিতর দিয়ে ঢুকে দেওয়া হয়েছে। এইখানে মেনটা কিন্তু এইটা হয়েছে, আর এই পাশে গিয়ে আমাদের মেনটা কিন্তু এইটা হয়েছে। দেখেন এই পাশে গিয়ে এইটা মেন হয়েছে। এইটা আমরা যখন দেব তখন কিন্তু বাইন্ডার দিব। হয়তোবা আমরা এখানে রড দিছি, কিন্তু রডগুলো আমাদের ভিতর দিয়ে ঢোকাতে হবে। কারণ হচ্ছে যে এই রডগুলো যদি আমরা ভিতর দিয়ে না ঢোকাই সেক্ষেত্রে ওই মাথায় গিয়ে বা আমাদের এই মাথায় এসে রডগুলো দেওয়ার কিন্তু অনেক সমস্যা হবে। সেই জন্যে আমরা যখন ক্রাঙের রডগুলো দিব, ক্রাঙের রড, সেটা কিন্তু হয়তোবা আমরা এই দুই রডের নিচ দিয়ে ঢুকে দেব। অবশ্যই ক্রাং ওঠানোর সময় আমরা দেখাবো যে এটা কি সঠিকভাবে কাজ করা হয়। এখানে কিন্তু ছাদটা অনেক ক্রিটিক্যালি, দেখেন এখানে গিয়ে মেন হবে, এখানে বাইন্ডার হবে, এখানে মেন হবে, মানে মেন বাইন্ডার মিলে এই ছাদটি বাঁধা হবে। সেটা যারা মেন বাইন্ডার সম্পর্কে বোঝে কম বা বুঝতে সমস্যা হয়, আমাদের এই ছাদ বাঁধাটা যদি দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেন রড বা বাইন্ডার রড কিভাবে আমরা দিতেছি। আমরা এই রডটা মেন রডটা দেওয়ার পর এখন কিন্তু আমরা বাইন্ডারটা দিব। এখানে বাইন্ডারটা দেওয়ার পরে অবশ্যই আমি আবার দেখাবো আপনাদেরকে। আমাদের কিন্তু এখানে যে দুইটা করে রড দেওয়া হয়েছে, এই দুইটা রডের মাঝখানে কিন্তু আমাদের ক্রাং উঠবে। দেখেন দুই পাশে আমরা দুইটা রড দিছি, যাই হোক এটা আরও চেপে যাবে এখানে। আর এই পাশের রডটা কিন্তু দেওয়া হয়েছে, এটাগুলো এখনো আমরা সাইজ করি নাই, এর পাশে কিন্তু ক্রাং উঠবে। এই জন্য আমরা দুই সাইডে দিছি যে এই ক্রাঙের রডটা যেন আমরা না ঢুকাই রড, মানে এখানে কিন্তু একদিকে মেন হবে একদিকে বাইন্ডার হবে, এই জন্য কিন্তু রড আমাদের ঢুকাতে হবে। সেজন্য এই পাশে আমরা ঢুকাবো না, শুধু এই পাশে রডটা ঢুকিয়ে দেবো। তারপরেও আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এখানে মেন বাইন্ডারের কাজগুলো করি। যে এই রডটা দিছি, এই রডটা কিন্তু এখন বেঁধে নিতে হবে।
আমরা যখন এই রডটা ফাইনালি বাঁধছি, এই রডটা কিন্তু আমাদের অলরেডি বাঁধা শেষ হয়ে গেছে। আমাদের সুতা দিয়ে কিন্তু দাগ দিয়ে নেওয়া হচ্ছে যে ওই সাইডের রডটা কিন্তু বাঁধার জন্য। এর সুতা দিয়ে সমস্ত রড যদি আপনারা দাগ দিয়ে নেন সেক্ষেত্রে আপনার বাঁধা কিন্তু অনেক সোজা হবে। আর বিশেষ করে আমাদের ক্রাঙের দুই সাইডের রডটা কিন্তু আমরা বাঁধবো এবং মাঝখানের এইখানে যে আমাদের যে রডটা থাকবে দুইটা হোক তিনটা হোক সেটা কিন্তু বাঁধবো না, কারণ বাঁধলে কিন্তু পরের আমাদের যে মেন রডটা ঢুকায় দিতে ক্রাঙের জন্য দিতে হবে এই জায়গাটায়, সেখান থেকে কিন্তু সমস্যা হবে। আপনারাও এইভাবে যদি রডটা বেঁধে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজটা অনেক ভালো হবে। বিশেষ করে আমরা দেখেন এই পাশেও কিন্তু আমরা রডটা মাঝখানে যে তিনটা রড আছে এই তিনটা বা দুইটা যেটা আমাদের লাগবে ক্রাং তুলতে সেই দুইটা কিন্তু আমরা বাঁধবো না, এই পাশেরটা আর এই পাশেরটা বাঁধবো। আর বিশেষ করে অবশ্যই সবগুলো রড সুতা করে নেবেন, সুতা করে নিলে কিন্তু আপনার কাজটা 100% অ্যাকুরেট হবে। এর ক্রাঙের যে গোড়া রডগুলো সেগুলো কিন্তু আমরা অলরেডি বেঁধে নিছি এবং সেটা কিন্তু সুতা করে বেঁধে নিছি। এখন কি রড আমাদের দিতে হবে, এখন এইখানে একটা রড দিতে হবে, যেহেতু এটা গ্যাপ বড় আছে, এই গ্যাপের কিন্তু ছাদটা কস থাকার কারণে আমাদের এর মাঝে একটা রড দিতে হবে, এইখানে একটা রড দিতে হবে, এর মাঝে একটা দিতে হবে, এখানে একটা দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আমাদের মেন রডটা দিতে হবে। এই পাশেও তাই, এই পাশেও আমাদের আগে এই রডটা দিতে হবে, তারপরে এই রড দিতে হবে, তারপরে এই রড দিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে মেন রড দিতে হবে, দিয়ে তারপরে এই রড দিলেই আমাদের ক্রাং কিন্তু উঠে যাবে। অলরেডি কিন্তু আমরা সেভাবে কিন্তু বেঁধে নিছি। যেমন আমি আপনাদেরকে এখানে দেখাই, এখানে যে রডটা দেওয়া হয়েছে এটা কিন্তু আমরা যাই হোক ওই সাইডে মেন সবগুলো ফেলে নেওয়ার জন্য কিন্তু আমরা এই রডটা দিছি। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু এই রডটা পরে ঢুকাতে হবে, এই জন্যে আমরা এখানে দিছি, যাতে আমাদের এই রডটার মানে এই সাইডের যে মেন রডগুলো ঢুকবে, মানে এই দুই রডের মাঝখানে যে রডটা ঢুকবে সেটা কিন্তু আমরা এর নিচ দিয়ে দিব, তাহলেই কিন্তু আমাদের কাজটা অ্যাকুরেট হবে। দেখেন এই মাঝখানে যে তিনটা আছে এই তিনটার নিচ দিয়ে দিতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এখন আমরা কি করব, যেহেতু আমরা দুই সাইডে মেন অলরেডি করে নিছি, এখন এরই এইখানে একটা, এইখানে একটা আর এইখানে একটা, এই পাশে তিনটা, আবার এই পাশে কিন্তু দুটা হবে, এই পাশে একটা, এই পাশে একটা দিয়ে আমাদের কিন্তু মেন রডগুলো এখন দিতে হবে। আমরা অলরেডি কিন্তু এই সাইডের রডগুলো দিয়ে দিছি, যেহেতু আমাদের এই দুইটা রড বাঁধা আছে, আর তারপরে কিন্তু আমরা এই রড দিছি, এই রডটা দিছি, এই রড দুটা দিতে হবে এই কারণে যে এখানে আমাদের ক্রাং উঠবে। আর আমরা যে মাঝখানে রডটা দিছি এই রডটা বাঁধবো না এখন, এরই ভিতর দিয়ে যখন রড দিব বা তখন কিন্তু বাঁধা হবে। এই সাইডেও কিন্তু অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে, এই সাইডেও কিন্তু রডগুলো দেওয়া হয়ে গেছে। আমি বলবো যে অবশ্যই যখন একটার মেন একটার বাইন্ডার হবে তখন কিন্তু এই রডগুলো বাঁধতে অনেক সমস্যা হয়, কিন্তু বুঝলে সহজ, না বুঝলে কিন্তু অনেক কঠিন। আমি সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দিব। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা রড দিছি। এখন এই মেন রডটা কিন্তু এইভাবে পড়বে।
এই রডগুলো কিন্তু আমরা ঢুকে দিচ্ছি, দেখেন কিভাবে ঢুকাইতেছি। আমরা কি করছি যে তিনটা রড, আমরা বলছি যে তিনটা রড কিন্তু আমাদের তিনটা রডের নিচ দিয়ে মেন রড যাবে, আর এখানে কিন্তু ক্রাং উঠবে। দেখেন লাস্টে এখানে তিনটা রডের ভিতর দিয়ে কিন্তু রডটা দেওয়া হচ্ছে। এই পাশে খেয়াল করেন যে এইভাবে কিন্তু রডগুলো দিতে হবে। যে আপনার মেন বাইন্ডার কিভাবে ঠিক করে নেবেন সেটা কিন্তু আমরাও ডিফেন্স মানে দেখিয়ে দিব, এবং আপনারা যখন রড বাঁধবেন তখনও কিন্তু এটা আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। কারণ যেহেতু একটা মেন একটা বাইন্ডার, এই জন্য কিন্তু আমরা রডগুলো যে ভিতরে ঢুকা দিচ্ছি কিভাবে সেটাই দেখানোর জন্য। এই পাশে কিন্তু আমাদের ভিতরে ঢুকাতে হবে না, এ পাশে কিন্তু আমরা এই দুই সাইডের রড মানে ক্রাঙের রড, টপের রড যেটা হবে ক্রাঙে যে উপরে যে জালিটা বাঁধা হয় সেই রডটা কিন্তু আমরা দিব, দেওয়ার পরে কিন্তু এই রডটা দিব। আর এখানে কিন্তু আমরা যেহেতু এটা মেন করছি, এখানে যে রডটা দেখতে পাচ্ছেন, এখানে যে রডটা দেখতে পাচ্ছেন এটা যেহেতু মেন করছি সেই জন্য কিন্তু আমরা এই রডটা দিছি, যাতে উপর দিয়ে দেওয়ার কারণে সেটা এই রডটা কিন্তু ভিতরে ঢুকাতে হচ্ছে। দেখেন এখানে যে রডটা দেওয়া হয়েছে এখানে আমাদের ক্রাঙের গোড়া হবে, এখানে ক্রাঙের গোড়া হবে, আর এটা ক্রাং যেখানে উঠবে এখানে এটা বাঁধতে হবে এবং তারপরে গিয়ে এটা বাঁধতে হবে। তার মানে এই দুইটা আমাদের উপরে জালি হবে, আর এখানে যে দুইটা রড বাঁধা আছে সেই দুইটা কিন্তু নিচের জালি হচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন অলরেডি কিন্তু আমরা এই রডটা মেন রডটা দিয়ে দিছি। যখন আমরা আবার এই রডটা দিব, আর এই কোনাটাই যে ক্রাংটা উঠবে এই কোনায় কিন্তু আমাদের ক্রাংটা কিন্তু এই পাশ থেকে এই পাশে এইভাবে ঘুরে যাবে, এই পাশ থেকে এই পাশে ঘুরে যাবে। আমি এইবারটা পুরা রডটা কিন্তু দেখাবো এটার এই সাইড বা আমাদের ওই সাইড যখন আমাদের এই রডগুলো দেওয়া হবে তখন কিন্তু আমি আবার দেখাবো। এই রডটা দেওয়ার পর আমরা এই রডটা দিব, তারপরে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ক্রাংগুলো উঠাবো বা ক্রাং উঠানোর সময়ও আপনাদেরকে আবার দেখাবো। কৈলাস দেখি এটা এই জায়গায় যে রডটা আমাদের যে রডটা, এই রডটা যেভাবে আছে এখানে দেখেন, এই রডটা কিন্তু ওই তল দিয়ে এসে এখানে দেওয়া হয়েছে, এখানেও কিন্তু সেইভাবেই কিন্তু রডটা দেওয়া হবে। দেখেন এই রডটা আমাদের ফলো করতে হবে, এই মেন রডটা এখানে দেখেন বড় রডটা দেওয়া হচ্ছে, এইভাবেই কিন্তু দিতে হবে। এই পাশেও তাই, ওই পাশে যেভাবে রডটা আছে। আমাদের এই রডগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু মেন রডও আমরা পরে দিয়ে দিছি, যেটাগুলোতে ক্রাং উঠবে সেই ক্রাং কিন্তু এখন উঠানো হচ্ছে। এই ক্রাংটাই কিন্তু আমাদের চারি সাইডে ঘুরবে। দেখেন ক্রাংগুলো তোলা হচ্ছে কত সুন্দরভাবে। যে আমরা কিন্তু এর আগে দেখাইছিলাম যে রডগুলো কিভাবে ঢুকাইয়া দেওয়া লাগবে, সেগুলো কিন্তু আমরা ঢুকাইয়া দিছি। এবং এখানে কিন্তু গলাসির উপরকার রডও রেডি হয়েছে, আমাদের এখানকার রডগুলোও কিন্তু রেডি আছে। এগুলো কিন্তু আমি দেখাইছিলাম যে আগে দিতে হবে, এগুলো ফালাইতে হবে। এগুলো ফালানোর পরে কিন্তু এই রডটা তিনটা রডের মধ্যে নিচ দিয়ে ঢুকে এসে আমাদের কিন্তু এখানে হবে। এখন কিন্তু আমাদের এই রডটা দিলে ফাইনালি এখানে রড দেওয়া শেষ হবে।
আমাদের এখানে দুই সাইডে ক্রাংগুলো উঠাইছি আমরা। এখন আমরা যে রডটা দিব সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। আমাদের এই রডটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এই রডটা দেখেন, এই দুটা আমাদের বাঁধা আছে, এই রডটা বাঁধা আছে আর এই রডটা বাঁধা আছে। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা এই রডটা দিছি। আর এখানে কিন্তু আমাদের ক্রাং হবে, এটা ক্রাংয়ের উপরের রড হবে আর এখানে ক্রাংয়ের গোড়া রড হবে। এখন আমাদের এই যে মেন রডগুলো আছে মাঝে মাঝে, সেই রডগুলো কিন্তু এখন আমরা ঢুকাইয়া দিব। দিয়ে এইভাবে আমরা এই সাইডেও ক্রাং উঠাবো। এই ক্রাংটা কিন্তু আমাদের যে উঠানো হয়েছে এটা কিন্তু পুরাটাই কিন্তু এইভাবে এইভাবে ঘুরে চারিদিকে ঘুরবে। সেটা আমরা এইবার সমস্ত রড বেঁধে নেওয়ার পর আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা এইভাবে রড দিলেই আমাদের রড দেওয়া কিন্তু মোটামুটি শেষ হয়ে যাবে। দেখেন একটা মেন আর একটা বাইন্ডার হলে কতটুকু ভেজাল হয়। এই ভেজালটা যদি একটা একটা করে রড দেন সেক্ষেত্রে কিন্তু ভেজালের সমস্যা হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় যে রড মিলে না, রড কিন্তু ভিতর দিয়ে ঢুকাতে হয়, এটা কিন্তু ঢুকাতেও হতে পারে। সেক্ষেত্রে আমরা এখন দেখেন এখানে যে রডটা আছে এই রডটাও কিন্তু আমাদের এই পাশের ক্রাঙের গলাচি হয়েছে, ক্রাঙের উপরের তো রড হয়েছে, এই পাশে উপরের রড হয়েছে এবং এখানে গিয়ে কিন্তু আমাদের ওটা মেন হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা রডটা আগে পুরোটা দিয়ে নিই, তারপরে আপনি আবার আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সম্পূর্ণ ছাদের রড বাঁধা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোনটা মেন দিছি, কোনটা বাইন্ডার দিছি, কোনটা কিভাবে আমরা কাজ করছি। রড কিন্তু এটাও আমাদের মেন রড, এটাও কিন্তু মেন রড। এখানে এসে এই কোনায় যখন আসবে তখন দেখেন এই সাইডটা আমাদের মেন কিন্তু সবগুলোই হয়েছে। মানে আমাদের যে এই রডের নিচে যে রডগুলো আছে সেগুলো কিন্তু সবই মেন। আর বিশেষ করে আমাদের ক্রাং যেগুলো দেওয়া হয়েছে, দেখেন ক্রাং উঠানো হয়েছে। ক্রাংটা আমি বলছিলাম এর আগে যে আমাদের ক্রাংটা এই পাশ দিয়ে যেয়ে এই পাশে ঘুরবে, একবারে ঘুরবে। এখানে কিন্তু কোনো ক্রাং এক্সট্রাভাবে হবে না। দেখেন সেইভাবেই কিন্তু অলরেডি আমাদের এখানে ক্লিয়ার হয়েছে। দেখেন এই পাশ থেকে ক্রাং গেছে, গিয়ে কিন্তু এখান থেকে এই পাশে ঘুরছে, এখান থেকে কিন্তু এই পাশে ঘুরছে। সেই হিসাবেই কিন্তু এখানে রডগুলো দেওয়া হয়েছে। এখানে যে এইভাবে ঘুরছে, আবার ওই পাশে গিয়েও দেখেন আমাদের এইভাবেই ক্রাংটা ঘুরছে। আপনারা যারা ছাদে রড বাঁধতে সমস্যা হয়, দেখেন এই পাশে গিয়েও আমাদের এইভাবে ঘুরছে। যেহেতু এইদিকে ওসার থাকার কারণে আমরা একটা রড এখানে ক্রাং করে দিছি, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে চওড়া কম থাকার কারণে এইভাবে দেওয়া হয়েছে। আর এই পাশেও ক্রাংটা উঠানো হয়েছে, এই পাশেও ক্রাংটা উঠানো হয়েছে। এই জায়গা, এই কোনার জায়গাগুলোতে অনেক কিন্তু গ্যাঞ্জাম হয়, এখানে কিন্তু কোনো গ্যাঞ্জাম নাই, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু অলরেডি সব দিকে ক্রাংগুলো ঘোরানো হয়েছে। আর শুরু থেকে যারা শেষ পর্যন্ত আমাদের এই রড বাঁধাটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে একটা মেইন একটা বাইন্ডার, আর এখানে একটা মেইন একটা বাইন্ডার, মানে একটা যেটা মেন হবে সেটা এখানে এসে বাইন্ডার হবে, আর যেটা এখানে মেন হবে সেটা এখানে এসে বাইন্ডার হবে। এই সিস্টেমেই কিন্তু এই রডগুলো দেওয়া হয়েছে। সম্পূর্ণ রড কিন্তু আমাদের এখন বাঁধা কমপ্লিট। দেখেন এখন এক্সট্রা টপ দিলেই আমাদের কিন্তু ছাদটা কমপ্লিট। যারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যে রড বাঁধাটা দেখলেন তারা কিন্তু অবশ্যই এরকম রড বাঁধতে কিন্তু তাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর যেভাবে আমরা রডটা বাঁধছি কমেন্টে জানাবেন যেটা ঠিক আছে না ভুল আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের পেজে বা চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।